শুধু ম্যাচ জয় নয়, বাংলাদেশের বিপক্ষে ইতিহাস গড়ল যুক্তরাষ্ট্র, যেখানে এদিন শেষ 24 বলে যুক্তরাষ্ট্রের প্রয়োজন ছিল 55 রানের। তখনও শরীফুল ইসলাম ও মোস্তাফিজের মতো অভিজ্ঞ বোলারদের 3 ওভার বাকি ছিল। তবে এদিন এমন অভিজ্ঞ বোলাররাও 24 বলের 55 রানের ইনিংসটাকেও আটকাতে পারেনি। শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্র 5 উইকেটের ব্যবধানে জয় ছিনিয়ে নেয়, যেখানে এদিন যুক্তরাষ্ট্রের হয়ে দুর্দান্ত ব্যাটিং করেছিলেন কোরি অ্যান্ডারসন ও হারমিত সিং। অপরদিকে জিম্বাবুয়ে সিরিজ থেকে যেন একের পর এক ব্যাটিং ব্যর্থতার পরিচয় দিয়ে যাচ্ছেন বাংলাদেশ দল, যেখানে ওপেনার ব্যাটসম্যান লিটন কুমার দাস, সাকিব শান্তরা নিয়মিত পারফরমেন্স করতে পারছে না। সব মিলিয়ে যেন বিশ্বকাপের আগের সময়টা ভালো যাচ্ছে না বাংলাদেশের। আর এমন অবস্থায় আজ রাত 9টায় যুক্তরাষ্ট্রের বিপক্ষে দ্বিতীয় T-20 match খেলতে মাঠে নামবে টাইগার ক্রিকেটাররা। দ্বিতীয় ম্যাচে জয়ের ধারায় ফিরতে বাংলাদেশ একাদশে আসতে পারে পরিবর্তন। চলুন দর্শক, দেখে নেওয়া যাক দ্বিতীয় T-20 ম্যাচে বাংলাদেশের সম্ভাব্য একাদশ। এখানে থাকতে পারে তানজিম হাসান তামিম, সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, রিশাদ হোসেন, শেখ মাহাদি হাসান, শরীফুল ইসলাম, মোস্তাফিজুর রহমান এবং জাকির আলী অনিক। তো দর্শক, এই ছিল বাংলাদেশ ক্রিকেট নিয়ে আমাদের সর্বশেষ আপডেট।